উন্নত মানের মোবাইলও নাই, সেই মোবাইলে এই পরিমাণ কাজ করা।
কান্দিতে বিএলওদের বিক্ষোভ, বিডিও অফিসে জমা দিলেন ডেপুটেশন। শিক্ষকদের দাবি, তাদেরকে প্রথমে ফর্ম দেওয়া এবং জমা নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু এখন প্রত্যেকটি বিএলওকে ডিজিটাল ফর্ম ফিল এবং আপলোডের কথাও বলা হচ্ছে। স্কুল করে এত ফর্ম এই স্বল্প সময়ে আপলোড করা সম্ভব নয় বলে তারা জানিয়েছেন। এছাড়া প্রত্যেকটি বিএলও নম্বর ফর্মে দেওয়ার ফলে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে মহিলা শিক্ষিকাদের ব্যক্তিগত মোবাইল নম্বর তাদের মতামত না নিয়ে এইভাবে ফর্মে ছাপিয়ে দেওয়াতে মহিলা বিএলওদের আপত্তি। পাশাপাশি তারা এটাও জানান, তাদের ব্যক্তিগত ডিভাইস দিয়ে কেন ইলেকশন কমিশনের কাজ করবেন? অনেক বিএলওর স্মার্টফোন নেই, তারা কিভাবে কাজ করবেন? অনেক বিএলও ডিজিটাল কাজে পারদর্শী নন, ফলে নানান ধরনের ভুলভ্রান্তি হতে পারে, তাতে সাধারণ মানুষও সমস্যায় পড়বে।
পারলে করুন, না পারলে আপনি দেখে নেন না কি করবেন। হ্যাঁ, বেরিয়ে যাওয়ার কথা পর্যন্ত বলা হচ্ছে।
যে ট্রেনিংয়ের জন্য বলা হয়েছিল, ট্রেনিং এসে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে আমাদেরকে প্রথমে বলা হয়েছিল যে ফর্মটা বাড়ি বাড়ি গিয়ে দেওয়া এবং ফিল আপ হয়ে গেলে সেইগুলো বাড়ি বাড়ি গিয়ে কালেক্ট করা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদেরকে দিয়ে সমস্ত ডিজিটালি সেই ফর্মগুলোকে মানে ফিল আপ করে সেটাকে আপলোড করা, এবং এই যে সময়টা সেটা সামনের মাসের চার তারিখ মানে ডিসেম্বরের চার তারিখের মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এই যে হিউজ পরিমাণের কোনো বিএলওর দেখা যাচ্ছে যে বারোশো তেরোশো কারোর ফর্ম, কারোর হয়তো কম সাতশো নশো, কিন্তু এই যে হিউজ ফর্ম, এই ফর্মটা এই সময় মানে সাবমিশন করাটা, এই সময় পর্বে সাবমিশন করাটা খুবই মুশকিল। আবার অনেক বিএলওর ক্ষেত্রে তারা ডিজিটাল কাজটা জানেন না, অনেকেই জানেন না, ভুলভ্রান্তি হতে পারে অনেক ক্ষেত্রেই, কারণ একদিনের ট্রেনিংয়ে বা এইভাবে এত শর্ট টাইমের মধ্যে এত বড় কাজ করা খুবই মুশকিল। সেইটাই আমরা মানে আমাদের বিডিও সাহেবকে, মাননীয় বিডিও সাহেবকে জানালাম যে আমাদের মানে কাজ করতে আমাদের আপত্তি নাই, কিন্তু এই যে ডেটা এন্ট্রির কাজ তো আমরা কোনোদিন করিনি। আমরা শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি, স্কুলে গিয়ে শিক্ষকতা করি, কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর কাজ তো ডেটা এন্ট্রি যারা করে তাদের, সেক্ষেত্রে একদিনের ট্রেনিংয়ে বা দুদিনের ট্রেনিংয়ে বা দশ দিনের মধ্যে এতগুলো ফর্ম সাবমিশন করা অসম্ভব বিষয়। এইটা আমাদের খুবই সমস্যা। পাশাপাশি আমাদের নাম্বারগুলো বিভিন্ন একদম পুরোপুরি ফর্মে ছাপানো হয়েছে, তো তার ফলে আমাদেরকে সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কেউ যখন খুশি ফোন করছে বাড়িতে, মানে আমরা আমাদের ব্যক্তিগত জীবন বলে কিছু কিছু থাকছে না। সমস্ত মানুষ যে যে ভোরবেলায় ফোন করছে, রাত্রি দশটায় ফোন করছে, এগারোটায় ফোন করছে, তো তার ফলে একটা বিএলওর ডিউটি আওয়ার্স বলে কিছু থাকছে না। একদম মানে একটা বিএলও মানে ষোলো থেকে আঠেরো ঘন্টা কাজ করে যাচ্ছে, স্কুলের আমাদের ডিউটি করতে হচ্ছে, তো তার ফলে একটা হিউজ পরিমাণের আমাদের মানে কাজের একটা হ্যাপাজেট বিষয়গুলো হচ্ছে। এই বিষয়গুলো আমরা বিডিও সাহেবের কাছে আমরা বললাম যে আমাদের এই বিষয় আসে। পাশাপাশি আমার ব্যক্তিগত কি সমস্যার কথা বললাম যে আমার বিগত চার মাস ধরে আমি অসুস্থ, আমার শিরদাঁড়ার সমস্যা, আমি ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, ফিজিওথেরাপি করাচ্ছি। তো বারবার ওসি ইলেকশন কান্দিকে বলার পরেও কোনো সমস্যার সমাধান হয়নি। আমার নাম তো বাদ যায়নি, পাশাপাশি আমাকে সহযোগিতার জন্য যদি একজনকে দিতেন তাহলে সেটা হয়তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাউকে দিতেন।
আমরা এই মুহূর্তে চাইছি যে এই শর্ট টাইমে এতটা কাজ করা সম্ভব নয়, আমাদেরকে অন্তত সময় দেওয়া হোক। আমরা কাজ করব না এই কথাটা কোনো সময় বলছি না, কিন্তু যে কাজের জায়গাটা প্রথমে ফর্ম দেওয়া এবং ফর্ম কালেক্ট করা এটা কাজ ছিল, এখন আমাদেরকে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতে হচ্ছে। তো অনেকেই এই কাজটা জানেন না, অনলাইন কাজটা অনেকেই জানেন না, তো তার ফলে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্রচুর। যেহেতু শর্ট টাইম, সেই টাইমটা যদি বেশি হতো তাহলে হয়তো খুব সুবিধাজনক হতো। অনেকে হয়তো একদিনের ট্রেনিং এ বিষয়টা পারবেন না, সে হয়তো দুদিন তিন দিন চার দিন সেই জিনিসটা দেখে নেওয়ার পরে যদি কাজটা করা হতো তাহলে হয়তো ভালো হতো। আমার নাম মীর রাকেশ।